যে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোন দিকে মোড় নিচ্ছে। তবে নাহিদের অ্যান্সারটার মধ্যে কিছুটা রহস্যময় অ্যান্সার ছিল, মানে হান্ড্রেড পার্সেন্ট মেক শিওর না যে তিনি স্পষ্টত কোনটা বোঝাতে চাইছেন।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আমাদের দুইজন সমন্বয়ক তারা এখন উপদেষ্টা পদে নিয়োজিত আছেন। একজনের নাম হচ্ছে নাহিদ, যিনি এই আন্দোলনের প্রথম পর্যায় থেকে শেষ পর্যন্ত অত্যাচার সহ্য করেছেন, নানান ধরনের প্রতিকূলতা তিনি ফেস করেছেন, বাট ফাইনালি তিনি তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছেছেন।
হুম, হুম, রাইট।
বাট সেখানে গিয়ে কি তারা থেমে গেছে?
হুম,
দর্শক, বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম the daily স্টারের মুখোমুখি হয়েছিল বর্তমানে আমাদের যে উপদেষ্টা আছেন নাহিদ, সেখানে তাকে নানান ধরনের প্রশ্ন করা হয়েছে।
হুম, হুম,
প্রশ্ন করা হয়েছিল যে এই আন্দোলনের আগে তাদের একটা রাজনৈতিক দল ছিল, গণতান্ত্রিক ছাত্র শক্তি। তো নানান প্ল্যাটফর্মে জানতে চাওয়া হলো যে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোন দিকে মোড় নিচ্ছে।
হুম,
তবে নাহিদের অ্যান্সারটার মধ্যে আহ কিছুটা রহস্যময় অ্যান্সার ছিল, মানে হান্ড্রেড পার্সেন্ট মেক শিওর না যে তিনি স্পষ্টত কোনটা বোঝাতে চাইছেন। আচ্ছা, বক্তব্য হচ্ছে এরকম যে মানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি আগামীতে ডক্টর ইউনূস সাহেবের সরকারের যখন একটা নিরপেক্ষ নির্বাচন দিবে, সেই নির্বাচনে তারা কোনো রাজনৈতিক শক্তি হিসাবে সামনে আসতে যাচ্ছে কিনা?
হুম,
তো নাহিদের অ্যান্সারটা ছিল দুইটা পার্টে।
হুম,
একটা পার্টে তিনি বললেন যে এই মুহূর্তে, শব্দটার ফোকাস হচ্ছে এই মুহূর্তে, রাইট, এই মুহূর্তে রাজনৈতিক দল করে ক্ষমতার প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হতে চাই না। এটা হচ্ছে শব্দটা আপনি আবারও খেয়াল করেন, এই মুহূর্তে মানে রাইট now কোন রাজনৈতিক দল ঘোষণা দিয়া আপনার BNP বা জামাত বা গণতান্ত্রিক মানে গণ অধিকার পরিষদ সহ আরো যে দলগুলো আছে তাদের হেডেকের কারণ অথবা যে না দেখো এরা তো আন্দোলন করছে এরকম ক্ষমতায় যাওয়ার জন্য, এটা এই মুহূর্তে চাচ্ছেন না।
রাইট। হুম,
তো ভবিষ্যতে কি কোনো চিন্তা ভাবনা আছে? ওই জায়গাতে তার বক্তব্যের অ্যান্সারটা হচ্ছে আপনার ডেইলি স্টারে তার ফুল সাক্ষাৎকারটা দেওয়া আছে, সেখানে তিনি বলছিলেন যদি বাংলাদেশের জনগণ মনে করে বা সামহাও ওই মুহূর্তে প্রয়োজন ফিল হয় যে ছাত্রদের কাছে জনগণের আকাঙ্ক্ষা আছে, দেন হয়তো কোনো একটা সিদ্ধান্ত আসতে পারে। তবে সিদ্ধান্ত আসলেও উপদেষ্টা নাহিদ কিন্তু নির্বাচন করতে পারবে না।
রাইট।
তাহলে কারা করবে? সোজা হিসাব সার্জিস, হাসনাত সহ আরো যে বাকি সমন্বয়কদের সিদ্ধান্তটা আছে। বাট এখানে ওই যে বললাম না রহস্যময়, বাট তার বাকি বক্তব্যের মধ্যে যে আজকের দিন আমরা যে নাহিদদেরকে দেখছি, হুট করে দেখছি, তারা কি হুট করে উড়ে এসে জুড়ে বসছে না?
হুম,
নাহিদ বলছে যে এর আগে দুই হাজার আঠারো টু দুই হাজার চব্বিশ আজকের দিনে আমরা যারা নেতৃত্ব দিয়েছি, গত পাঁচ বছর আমরা আমাদেরকে তৈরি করেছি।
নো।
সো অনেকে যারা মনে করতেছেন নাক টিপলে দুধ বের হবে সার্জিসদের, এরা ভাই আসলে কি বোঝে, হয়তো ফ্লোতে ফ্লোতে এসে এইসব কথাবার্তা বলতেছে।
হুম,
কিন্তু আপনার কাছে কি একবারের জন্য মনে হয় না যে এদের কথাগুলো কত গোছালো?
রাইট,
মূল সমন্বয়ক যে পাঁচজন বা তাদের সাথে আরো যে দুই চারজন আশেপাশে আছেন, একটা প্রবীণ বিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব এতটা কিন্তু গোছাইয়া কথা বলে না। ইভেন তারা ততটুকুই বলে যতটুকু তারা করবে।
রাইট,
যেমন এই সংস্কারের ক্ষেত্রে তারা যে জিনিসগুলোকে ফোকাস করেছেন, আমি ওইটা নিয়ে একটা আলাদা ভিডিও করতে হবে যে কিভাবে সংস্কারটা তৈরি হচ্ছে।
রাইট।
এই সংস্কারে ধরেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গত তিপ্পান্ন বছর যাবৎ BNP আওয়ামী লীগ একটা জিনিস কখনো পরিবর্তন করে নাই, সেটা কি একটু কমেন্টে লেখেন তো।
হুম, হুম। <clears throat> রাইট।
পারেন নাই? আচ্ছা সমস্যা নেই, এটা পরবর্তী ভিডিওতে দেখার জন্য অপেক্ষা থাকুন। বাট প্রশ্ন হচ্ছে, তিপ্পান্ন বছরের শাসন আমলে বা ইতিহাসে আমাদের যে রাজনৈতিক সরকারগুলো ক্ষমতায় ছিল, দুইটা দল একটা জায়গায় পুরো জাতির সাথে কিন্তু মানে এক ধরনের মজা নিচ্ছে।
রাইট।
ইভেন এই জিনিসগুলো তারা এনজয় করছে, বাট নাহিদদের এই দলটা তারা সেই সেই জায়গাগুলোতে হাত দিচ্ছে।
হুম।
তো এর পাশাপাশি রাজনৈতিকভাবে তারা আসলে কতটুকু গোছালো, নাহিদের ফুল সাক্ষাৎকারটা শুনে আমার কাছে মনে হলো যে এরা আসলে আজ থেকে ঠিক আগামী পাঁচ বছর পরে কি করবে, কি করতে চায়, সেই চিন্তাটা তারা আজকে মাথার মধ্যে নিয়ে নিছে।
<clears throat> ওকে।
ইভেন আজকে যে জায়গাটা আসছে, তারা পাঁচ বছর যাবত একটা শ্রম, মেধা, গোছালো অবস্থান, ছাত্রদের সাথে যোগাযোগ, মানে ছাত্র সমাজের সাথে হয়তো তারা ফোকাস পায় না এইভাবে গণমাধ্যমে, যার কারণে আমরাও হয়তো চিনি নাই, কিন্তু যখন সামনে আসছে তখন মনে হচ্ছে একটা রেডি ফোর্স।
রাইট। রাইট। হুম।
তো এই রেডি ফোর্স আগামী দুই বছর পরে বা তিন বছর পরে একটা রাজনৈতিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করলে BNP বলেন, জামায়াত ইসলাম বলেন, গণ অধিকার বলেন, সবার জন্য কিন্তু একটা বিস্ফোরা হয়ে যাবে, মানে যারা পলিটিক্যালি ক্ষমতা চাচ্ছেন।
রাইট। রাইট।
আর পাশাপাশি যেহেতু এই দুইটা বছর তারা বা তিনটা বছর সময় পাবে, এই সময়টাতে তাদের যেই কর্মীরা বা সমন্বয়করা, এখন তো অনেক বিচি সমন্বয়ক বের হয়েছে, এদের কথা বাদ দিলে প্রকৃত সমন্বয়ক যারা, তারা কাজকর্মের মাধ্যমে আপনি দেখেন যে ট্রানস্যাকশন অথবা নানান ধরনের অ্যাক্টিভিটিস, এগুলো বাংলাদেশ নতুন দেখতেছে।
হুম। হুম।
কোন রাজনৈতিক সরকারের কাছে মানুষ এভাবে ত্রাণের মাল দেয় নাই, এগারো কোটি টাকা পোলাপানের এই ডিব্বার মধ্যে ফালাই দিছে।
Right. Right.
এদের Trust লেভেলটা বুঝছেন, জাতি এদেরকে কতটুকু ট্রাস্ট করে।
Right.
একটা রাজনৈতিক দলের জন্য সবচেয়ে জরুরি হচ্ছে তার প্রতি মানুষের বিশ্বাস, আস্থা।
Right. Right.
সেই আস্থা এবং বিশ্বাসের জায়গাটা গত এক দেড় মাসে পোলাপান যেভাবে যোগায় ফেলছে, আগামী দুই আড়াই বছর যদি এভাবে চলে, আপনি নিশ্চিত থাকেন যে হান্ড্রেড পার্সেন্ট নাহিদ হয়তো হইতে পারবে না, পরবর্তী সময় সে উপদেষ্টা হইতে পারে সরকারের, বাট সার্জিস এবং হাসনাতদের নেতৃত্বে নতুন কিছু একটা আসবে।
Hmm. Right. Right.
আবার আশ্চর্য হব না যদি সেখানে ডক্টর ইউনূস সাহেব প্রধানমন্ত্রী হিসাবে ওনাকে বা রাষ্ট্রপতি হিসাবে তারা নিয়োগ দিতে চায়, কারণ রাষ্ট্রপতির পদটা যে কোনোভাবে নেওয়ার সুযোগ আছে।
Right. Right.
তো একটা মহাপরিকল্পনা করে পোলাপান আগাইতেছে, হালকা নিয়েন না।
হুম।
ভালো দেখুন, আসসালামু আলাইকুম।
তো আমার মতামত হচ্ছে যে ভাইয়া যে বিশ্লেষণটা করলো এটা মোটামুটি একটা মানে বাস্তব আইডিয়া এবং তিনি যে কথাগুলো বলেন সেটা তিনি আ গবেষণা করে, তিনি সার্চ বিভিন্ন জায়গায় সার্চ করে চিন্তা ভাবনা করেই তিনি সেই কথাগুলো বলেন। তিনি কখনো যে কথাগুলো মিথ্যা বা বানোয়াট এরকম কোনো নিউজ বা এরকম কোনো সংবাদ তিনি প্রকাশ করেন না। সো আমি ভাইয়ের সাথে একমত। আ তারা এখন যেভাবে কাজ করতেছে, তারা যদি এইভাবে আরো দুই চার বছর কাজ করে যায়, তাহলে তারা বাংলাদেশের মানুষের মনে একটা আস্থা তৈরি করতে পারবে এবং তারা একসময় একটা আ দেশকে লিড করার জন্য একটা ভালো জনপ্রিয়তা পাবে এবং আমরা আশা রাখি যে তারা দেশটাকে সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এবং শান্তিপূর্ণভাবে লিড করবে।
তো আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।